দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত এটা দাম?
86 দাম।
বেচা কিনা কত একবারে? 80,000। কত পর্যন্ত বলে কাস্টমার?
75।
75। 75,000 পর্যন্ত বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
দশটার কথা পাওয়া যাবে না ভাই, দাম
এই পাশে একটা দেখছিলাম বাচ্চা, বেশ সুন্দর ষাঁড়। কত মাজান?
70,
বেচা কত?
65,
কত পর্যন্ত বলে কাস্টমার?
62।
62 পর্যন্ত বলে। নাভিটা কিন্তু বিশাল, শাহিওয়ালার বাচ্চা।
এটা মুই বিদেশি হাড়ি, বিদেশি হাড়ি, পুকনা হাড়ি, বিদেশি।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। 72 দাম, এর কম হতো না। হ্যাঁ,
না না, আমি বলবো না।
নিলেও 72, বাঁচলেও 72, না হ্যাঁ, বাঁচলেও 72, মরলেও 72, 72।
ও ভাই, এক বিন্দু খুদ নাই ভাই।
আচ্ছা 72, খালি 72। দেখে লও, বাইসে লও, 72।
হ্যাঁ
72, দেখে লও, বাইসে লও, 72।
ভাই, মাসির টাকা খুদ নাই।
শাহিওয়ালের জোড়া আমরা দেখছিলাম এখানে, তিনটি বাচ্চা, বেশ সুন্দর। দাও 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 দাও। এটা কত? এটা কত মাস্টার?
এটা 80 দাম ভাই,
একবারে কত ফিনিশিং?
একবার 76।
76, একবারে 76। মাল ভালো। আর এই জোড়া, এই জোড়া,
একই দাম জোড়া, এই জোড়া একই দাম জোড়া
এ দুটা 76, 76 করে পার পিস।
76 করে।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম 76 করে পার পিস। আচ্ছা এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
কত হবে? 5 মাস করে।
5 মাস করে। শাহিওয়ালের বাচ্চা 76 করে পার পিস।
এটা কত? কত এটা?
66 দাম বাবা, 66 দাম।
বেচা কত পর্যন্ত বলে কাস্টমার? 60 ভাঙতে বলে, 60 ভাঙতে বলে। শাহীওয়ালার ষাঁড় বাচ্চা 60 ভাঙতে বলে। এ ভাই এটা কত রে ভাই, এটা কত?
72 ভাই, 72।
72। বেচা কত ভাই রে? বেচা কত?
68।
68, 68,000, 68। লাবু ভাই জোড়া কত ভাই?
ভাই 150 ভাই।
জোড়া ভাই চাওয়া 150, চাওয়া 150 জোড়া। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 30
30 পর্যন্ত বলে। কত হলে বিক্রি করবেন আপনি ফিনিশিং?
40।
40, 40,000 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন শাহীওয়ালের জোড়াটা। ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি ভাই, কেমন আছেন কও?
ভালো নাই।
কেন ভাই পাওত কি হয়েছে কও? জোড়া কত? জোড়া
জোড়া 1.5 লাখ।
বিক্রি
বিক্রি 35।
35। কত পর্যন্ত কয় কাস্টমার?
32 ইঞ্চি কয়।
আচ্ছা বেশ সুন্দর নাভি আছে শাহীওয়ালের বাচ্চা। ভাই এটা কত ভাই?
76 দাম ভাই,
একবারে একবারে কত?
একবারে 69।
একবারে 69,000 হলে বিক্রি করবে ভাই। বেশ সুন্দর বাচ্চা।
কত মাহাজন এটা?
এটা খালি 45, খালি 45।
কত? একবারে কত? একবারে
একবারে 44,000 দাম।
44, 44।
হ্যাঁ, 44 হলে দিয়ে দিব, আর 45 আছে।
আচ্ছা, 44,000 হলে দিবে এই গরুটি, বেশ সুন্দর
বাড়ি খাইতে আমরা কি আর কেউ?
শাহীওয়ালের বাচ্চা। হারুন ভাই জোড়া কত ভাই?
জোড়া 25 চাচ্ছি ভাই,
125। বিক্রি দাম কত ভাই?
15 হলে বেচবো,
15 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
10 ভাঙে যেতে বলে।
10 ভাঙ্গাইতে বলে। শাহীওয়ালের বাচ্চা, সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ক্রয় করার পর অবশ্যই চালান করে গরু বাড়িতে নিয়ে যাবেন। গরু ছাগল চালান করার পর গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান গরু ছাগল বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে।
চাচা কত বা?
50 কয় বা 50 কয়,
50 কয়। কত হলে বেচাবেন তোরা?
52 53।
শাহীওয়ালের বাচ্চা।
সাবধান,
কিছু দামে গেল।
ধন্যবাদ ক্রেতা বিক্রেতা ভাইদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাটের গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাইদেরকে।